আমার কাকার কাছে চাকরি করিতে একা বিছানায় ঘুম পেল ভাবনা পারে। ভাতার আমার কাকার কাছে চাকরি করিতে
এ বন্ধু, আরে এই বেলায় তা কবে আসু?
আরে বন্ধু দুই দিন আগে আসি, আইসা দেখি বইয়ের সওয়াল হয়েছে।
এ বন্ধু, তা তো মিষ্টি টিষ্টি তো খাওয়ালো না। আয় রে গেদা, তুই স্বার্থপর রে গেদা।
ভাই থামেন, ও দশ বছর ধরে বিদেশ থাকলো আর বইয়ের সোয়াল হলো কি হবে?
এ ভাই, আমি তো আগে খেয়াল হরি নাই ভাই, তুই কথাটা বুঝতে পারছু। দশ বছর থাকলো শালার সোয়াল হলো কে রে, শালার চিন্তার বিষয় রে।
এ ভাই তোরা এত কানা ঘষাঘষি হরস কে? এখন আল্লাহ দিছে কি হরমু?
ভাই, ওই যে শালাবানি ওর বইকে মুখলে দিছিল, তার ফল হলো এইটা গেদা, বুঝছু? কথা খারাপ না কিন্তু, ই মুখলে দিছে নিশ্চিত, তার মধ্যে কোনো ভুল নাই। এ বন্ধু, তুই কি তোর বই কি মুটু মুখলে দিছিল নাহি যে জন্য আজকে এই ঘটনা ঘটছে? তুই মনে হয় নিশ্চিত মুখলে দিছিল।
আরে গেদা আমি খুলে দেই নাই, ওই বই দেই মাঝে মাঝে ইমুত ফোন দেয়।
এ বন্ধু, এখন যা গটার ঘটছে দোষ তোর বইয়েরই, তোর কোনো দোষ নাই গাদা। এখন বউ ইমু খুলছে, এখন ইমুতে ফ্রিল্যান্সিং করছে, এখন কি করা যাবে? দেখ সওয়াল পাল হইছে। আচ্ছা বেঁচে থাকুক, আর মিষ্টিটা খাওয়াস গাদা। এই সুখের সময় একটা সুখের খবর দিছো গাদা, মিষ্টিটা খাওয়াস। তুই এত কম কামাই হরস নাই, প্রচুর টাকা কামাই হরছু, মিষ্টিটা খাওয়াস। যা ভাই যা, ঘুরে বাজারে যেতেছি, আসিস।
আচ্ছা বন্ধু থাক, গেলাম, পরে খাওয়া মানে।
আচ্ছা আচ্ছা যা।
ভাই কি হর?
আরে দেখোস না কাজ করতেছি।
এই যে তোমার বেটা ফোন দিছিল, মোবাইল আনার নাকি, এই যে ফোনটা নাও, তোমার বেটা আসলে ফোনটা দিয়ে দিও।
হ্যাঁ ফোনে নিয়ে তো মাথা খাওয়া লাগছিল। আচ্ছা ও আসলে ওকে ফোন দেবানে।
আচ্ছা মনে হয় তাহলে দিয়ে দিও।
আচ্ছা যাও ঠিক আছে।
ও আব্বা, কাক কাক না আশায় গেলাম, আমার নাকি কি ফোন নিয়েছে?
হ্যাঁ ফোন তো নিয়ে এসে, ফোন নিয়ে তো মাথা খাওয়া লাগছিল। এই দেখো তোর ফোন নিয়ে এসে।
আব্বা আমি ফোন নিব না, আমি ওই বাসি নিব।
আরে জরিয়া এই বাসি তুই বাঁচা পারবো না। হায় রে এটা বাসি না, বোঝে না রে।
না আব্বা আমি কিছু বুঝি না, আমি ওই বাসিটাই নিব।
হায় রে এটা বাসি না, তোকে আমি কি করে বুঝাই রে, এটা মহা বিপদে পড়ে গেলাম রে আমি। এটা বাসি না তো।
আব্বা বাসি না, শালা আব্বার খাইয়ে সবাই।
এই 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 ছেলে পেলে, এই ব্যাটটা দে তো, আমার বড় ভাই চায়না থেকে আসছে, সেই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে। দে এই এই ছেলে, ব্যাটটা আমাকে দে। ভাই খেলেন খেলেন আপনি।
এই আসলে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলি তো, আসলে এই জায়গায় কখনো খেলিনি, একটু শরীরটা দাও তো।
আচ্ছা।
ছোট, তোমাকে আমি সাপ দিচ্ছি। আসলে প্রথম প্রথম তো আসলে এটা অনেকদিন পর আসছি তো।
আ ভাই দারুন দারুন।
ও ভাই কি দিলেন ভাই, ওয়াও ভাই, অনেক দিন পর খেলছি তো, মানে অনেক প্র্যাকটিস করার বিষয় আছে। হোক আবার। ওয়াও।
আচ্ছা ভাই, আপনি তো চায়না থাকেন, একটু চাংচুং মায়ের দেন তো।
চাংচুং মাঠ আসলে এখানে হবে কিনা, মাঠটা অনেক কেমন যেন নোংরা মাঠ।
আচ্ছা।
মাপটা কি ঠিক আছে তোমাদের?
ভাই, এটা এইটাই বাংলাদেশ আমাদের, বুঝছেন? এটা চায়না না।
আচ্ছা ঠিক আছে,
একটু চিংচাং মার দিয়ে দেন।
ও ভাই মার মার।
হচ্ছে না ভাই, হচ্ছে না, ট্রাই হচ্ছে না আসলে, যাচ্ছি না আমার। এই অনেক খেলেছি, ধরো ব্যাট না, জায়গাটা ভালো না।
এই ছোট ব্যাগটা না।
আচ্ছা ঠিক আছে, ছোট থাকো। আচ্ছা থাকো ভাইয়া, ঠিক আছে, ভালো থাকো।
অ্যাকশন। আরে বন্ধু, দুই দিন আগে আসি, বইয়ের সওয়াল হয়েছে তো সেজন্য আসি।
আরে না ভাই, দাঁড়াও দাঁড়াও, আমি তাকায় নেই।
আরে ভাই আল্লাহ দিছে, আর কি করা যাবে।
এ বন্ধু, যা হচ্ছে হচ্ছে হইছে, যা করছে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ইন থেকে না লেয়ার থেকে নেমে।
শালার বাগুন খেতে প্রচুর পচে, সরি।
চলুক চলুক।
কাক কাক না দেখলাম, আমার নাকি কি ফোন নিয়েছে?
অ্যাকশন।
আব্বা কাক কাক না আসা দেখলাম।
হ্যাঁ তোর কাকা তো আইছে, তুই তো ফোন নিয়ে।
লাগে দাও, আরো লেগে দাও, আরো। অ্যাকশন
হ্যাঁ আব্বা, আমি ওই বাসি নেবো, আমি ওই বাসি নেবো।
অ্যাকশন
না
অ্যাকশন।
না আব্বা, আমি কিছু বুঝি না, আমি ওই বাসিটাই নেবো।